সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আর সে বিষয়টি হলো একটি সুন্দর সমাজ গঠনের দায়িত্ব কার? আমরা সকলেই চাই একটি ন্যায়ভিত্তিক, শান্তির, উন্নতির, সমৃদ্ধির সমাজ। সেই সমাজ আসলে গড়বে কে, জনগণ নাকি সরকার? সেই প্রশ্ন আপনাদের কাছে। অবশ্যই সরকারের যেমন রাষ্ট্র গঠনের দায়িত্ব রয়েছে, তেমনি একটি সুস্থ সমাজ গঠনের জন্য ওই সমাজে বসবাসরত জনগণেরও অনেক দায়িত্ব রয়েছে। আর আজকে আমরা জনগণের সেই সকল দায়িত্ব নিয়ে আপনাদের সামনে কথা বলবো। একজন সুনাগরিকের প্রথম ও প্রধান দায়িত্ব হচ্ছে তার নৈতিকতা ও সততা বজায় রাখা। আমরা যদি সামাজিক জীবনে সত্যবাদী, ন্যায়পরায়ণ ও সততা চর্চা করতে পারি, তাহলে আমাদের সমাজ থেকে অধিকাংশ দুর্নীতি, অনিয়ম, সমস্যা দূরীভূত হয়ে যাবে। দ্বিতীয়ত, একজন সুনাগরিকের অন্যতম দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের আইন মেনে চলা এবং শৃঙ্খলা বজায় রাখা। আর সেটা রাস্তাঘাটের ট্রাফিক আইন হোক বা রাষ্ট্রীয় আইন হোক, সকল আইন মেনে চলাই একজন সুনাগরিকের প্রধান দায়িত্ব। মনে রাখতে হবে, শৃঙ্খলাবদ্ধ সমাজই শান্তিপূর্ণ সমাজ। তৃতীয়ত, শিক্ষার প্রতি গুরুত্ব দেওয়া, কারণ একজন শিক্ষিত নাগরিকই হচ্ছে একটি দেশের জন্য সুনাগরিক, আশীর্বাদ ও কল্যাণ। তিনি স্বয়ং নিজেকে পরিবর্তন করে এবং সমাজকে পরিবর্তন করে। তাই শিক্ষা হলো সুন্দর সমাজ গঠনের মূল মন্ত্র। তাই নীতি ও আদর্শের সাথে নৈতিক শিক্ষা প্রত্যেকটা মানুষের জীবনে খুবই গুরুত্বপূর্ণ। চতুর্থ, সামাজিক দায়িত্ব পালন করা। আর এই সামাজিক দায়িত্বের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে প্রতিবেশীর পাশে দাঁড়ানো, অসহায়কে সাহায্য করা, সমাজে দুর্বলকে রক্ষা করা। আর এগুলোই হচ্ছে আমাদের সবচাইতে বড় মানবিক দায়িত্ব। পঞ্চম হচ্ছে পরিবেশ ও পরিচ্ছন্নতা রক্ষা। পরিবেশ ও পরিচ্ছন্নতা রক্ষা করার জন্য শুধু আপনার ঘর, বাড়ি বা আশেপাশে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলেই চলবে না। পরিবেশের বায়ু দূষণ, শব্দ দূষণ সহকারে পরিবেশকে আরও শক্তিশালী করার জন্য বৃক্ষরোপণ করতে হবে এবং পরিবেশকে দূষণমুক্ত করার জন্য সমাজের সকলকে উৎসাহিত করে ঐক্যবদ্ধ হয়ে পরিবেশ দূষণ রোধ করতে হবে। মনে রাখতে হবে, পরিবেশের মধ্যেই রয়েছে প্রাণের মূল অস্তিত্ব। আর সর্বশেষ হচ্ছে গণতান্ত্রিক চেতনার চর্চা করা, সঠিক নেতৃত্বকে নির্বাচন করা, ভোট অধিকার প্রয়োগ করা আর দুর্নীতির বিরুদ্ধে সমাজের সর্বস্তরের মানুষকে ঐক্যবদ্ধ করে যুদ্ধ ঘোষণা করা। কারণ একটি দুর্নীতিমুক্ত সমাজই প্রকৃতপক্ষে একটি শান্তিময় সমাজ। সুতরাং বন্ধুগণ, আজকে এই পর্যন্তই। আপনারা যদি মনে করেন একটি সুন্দর শান্তিপূর্ণ বাংলাদেশ নির্মাণ করা শুধু সরকারের দায়িত্ব, বাংলাদেশের প্রশাসনের দায়িত্ব, তবে সে ধারণাটা সম্পূর্ণই ভুল। একটি সুস্থ সুন্দর বাংলাদেশ নির্মাণের জন্য, একটি কল্যাণকর রাষ্ট্র গঠনের জন্য বাংলাদেশের জনগণকে তথা সকল শান্তিকামী সচেতন জনগণকে এগিয়ে আসতে হবে এবং ওতপ্রোতভাবে সমাজের সকল অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে তাদের ঐক্যবদ্ধ হয়ে একটি প্রতিরোধ গড়ে তুলতে হবে। তবেই একটি কাঙ্ক্ষিত সুস্থ ধারার সমাজ ফিরে আসবে, একটি শৃঙ্খলার সমাজ ফিরে আসবে, একটি মানবিক ও সচেতন সমাজ ফিরে আসবে, যেখানে সমাজের প্রত্যেকটি মানুষ নিরাপদ ও শান্তিতে বসবাস করবে এবং আপনাদের আগামীর ভবিষ্যৎ, আপনাদের সন্তান, আপনাদের পরবর্তী প্রজন্ম শান্তিতে বসবাস করতে পারবে এবং পরিপূর্ণ নিরাপত্তা নিশ্চিত হবে। সুতরাং আপনারা চিন্তা করুন, আপনারা একটি শান্তিময় সুস্থ ধারার মানবিক সমাজ চান, নাকি এই অনিয়ম দুর্নীতি মিশ্রিত একটি অসম দুর্নীতিগ্রস্ত সমাজ চান, যেখানে কারো কোনো নিরাপত্তা নাই, ঘুষ, সন্ত্রাস, ছিনতাই, চাঁদাবাজি, লুটপাট যে সমাজের মূল মন্ত্র, সেরকম সমাজ চান নাকি একটি সুস্থ ধারার সমাজ চান? সেই সিদ্ধান্ত আপনাদেরকেই নিতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।